ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মর্গান স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল। আর সেখানে উপস্থিত হতে সকাল সকাল চলে গেলাম অফিসে। সেখানে যাওয়ার পর আমরা সকলে স্কুল অডিটোরিয়ামে চলে গেলাম। আর সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী শুনলাম। দোয়া ও মাহফিল শেষে আমি চলে আসলাম অফিস কক্ষে। আর সেখানে দেখলাম হাফিজ ভাই সহ আমাদের কলিগরা আড্ডা দিতেছিল। আর তখনই হঠাৎ আমাদের রিপন ভাই বলতেছিল, চলেন ফয়সাল ভাই, আজকে আপনাদের বন্দর এলাকায় ঘুরতে যাব। আমিও বললাম, তো চলেন আজকে যাই। দেন আমাদের প্রিন্সিপাল স্যার এসে বলতেছে যে তোমরা কি প্ল্যানিং করতেছো? বললাম, স্যার আজকে আমরা ঘুরতে যাব। পর প্রিন্সিপাল স্যারকে নিয়ে রওনা দিলাম বন্দরের উদ্দেশ্যে। বন্দরঘাট পার হয়ে আমরা সেখান থেকে একটা অটো নিয়ে চলে গেলাম কাইকারটেক ব্রিজে। ব্রিজে নামার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা চলে গেলাম কাইকারটেক হাটে। কাইকারটেক হাট বন্ধ ছিল, কারণ কাইকারটেক হাট সপ্তাহে একদিন রবিবার হয়ে থাকে। আমরা হাটে একটু হাঁটাহাঁটি করার পর একটা টঙের দোকান ছিল, যেখানে আমরা পুরি সিঙ্গারা এগুলো খাওয়া দাওয়া করে আবার হোসেনপুরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। আর সেখানে হাঁটতে হাঁটতে আমরা পুরো হোসেনপুর ঘোরাঘুরি করলাম। হোসেনপুর ঘুরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেখান দিয়ে বাসায় আসার পথে পড়লো ব্রহ্মপুত্র নদী। আর সেটা পার হওয়ার সময় নৌকা চালিয়ে পার করলো আমাদের রিপন আর হাফেজ ভাই। তারা খুব ভালো নৌকা চালাইতে পারে, কিন্তু আমরা ভয় ছিলাম। নৌকা চালাচ্ছে ভালো কথা, কিন্তু নৌকা যেন ডুবিয়ে না দেয়।